এই দেখেন গাইস, আজকে মাজরার ভিতরে আসছি। আপনাদের ভাইয়ার এক পরিচিত কি হয় ভাই হয় না বন্ধু, তো আসছি
মিতা মিতা আর নামে আর আমি নামে।
এক
আসসালামু আলাইকুম ভাই।
মাশাল্লাহ। মাজরার ভিতরে দেখেন কি সুন্দর, মাশাল্লাহ। এই জায়গাটা দেখো না অনেক সুন্দর লাগে না? এটা কি বড় গেছ না?
গেছে
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর লাগে তো মাজরা এটা। কি সুন্দর ভিতরে দেখছো না, গাড়িটা ঢুকাইবে সিস্টেম করছে মাজরার ভিতরেও। ওমানিরা লইছে মাজরাটা করছে দেখুন না
ওরে
মাশাল্লাহ। কি রে, এটা রেস্ট হাউসের মতো লাগে না মাজরা এটা? ওই দেখো না ভিতরেও দোকানের সিস্টেম, গেটের সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন কত হাফা মাজার ভিতরে রয়েছে, মাজার দেখছেন মেনে করবো আড্ডা, কি বুদ্ধিটা করছে চিন্তা করছে মনিরা।
এই এই যে দোকান,
আল্লাহ
ওইদিকেও দোকান তো, ওই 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 দেখছো না দোকানের সিস্টেম করছে, উমানিরা লইছে মাজরা। ওই ভাই এটা কইছে শোনো না, ওই দিক দিয়ে গেট। মাশাল্লাহ, এটি কি ধনিয়া পাতা? মাশাল্লাহ হইছে ধনিয়া পাতা, ইয়া ধনিয়া পাতা অনেক সুন্দর লাগে।
দেখছে
মাজরার ভিতরে কি সিস্টেম না না করলো এই দেখেন, সব হোটেল হইব।
হোটেলে এগুলা সব মানে আশ্চর্য না, দেখছো না?
আশ্চর্য, আমরা মানে না আসলে তো বুঝতাম হইতাম না। আর কি সুন্দর ডেকোরেশন করছে, আমি তো কই
আরে জসিমে খালি কয় মাজরার ভিতরে ভাই দোকান লইছে, মাজরা কিতারে মাজরার ভিতরে দোকান করে না আবার
এটি মনে এটা কি হাফার রোড এদিকে?
ওই দিক না, হাফা তো অন্য দিক দিয়ে যায় কইছে এরিয়াতে বুঝেন চিনে না,
হম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগে জায়গাটা।
আইনে লস নাই।
মানে দোনো সাইডে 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 দিয়ে দোকান হইব, গেট হইব, মাঝখানে সবজি করে রেখেছে।
এটাই তো সৌন্দর্য গ্রামীণ পরিবেশের ভিতরে রেস্টুরেন্ট হইব, এটা আনকমন স্বাভাবিক, এটাই তো দরকার বর্তমানে বিজনেস তো এরকম আনকমন বাস।
এই দেখো এগুলা দোকান না, ছোট ছোট এগুলা, এই ছোট ছোট এগুলা দোকান হইব না? উম মাশাআল্লাহ, আমরা আইছি তো এমনি মাজারের ভিতরে। আপনাদের ভাইয়ের নামে নামে একজন আছে, তো অনেক বছর পরিচয় বলে দেখা করতে আসছিল মাজার ভিতরে। তো আসি দেখতেছি এত সুন্দর করে এটা ডেকোরেশন করছে, দেখেন মাশাআল্লাহ। এটা এখনো চালু করে নাই, চালু হইব বুঝছো, সব গোছাইতে এসে। এগুলো দোকান হইব ছোট ছোট, ওগুলো ভাড়া দিব মনে হয়। যাই হোক, আমরা দোকান চালু করবার আগে দেখলাম, ভিডিও করলাম, সবাই দেখবো।
ফানিগুলা সরাই দাও না, হয়তো উপরে এটা লেখাইটা তুলি, অনেক সুন্দর লাগে দোকানের। দাঁড়াও আমি তুলে গেছে, কি সুন্দর সাজাইছে রে, দেখছো নি?
যাইছে।
ছবি তুলি রাখছি, ভাইয়ারা দেখাইবে এটা নাকি। এগুলো হচ্ছে সব কলা বাগান, দেখেন।
যাই কেন?
আপনাদের ভাইয়া গাড়ি থেকে নামছে, দেখতো এদিকে যাই, ওইদিকে গেছে, দেখা যান না। এই দেখেন কলা বাগান।